আমাদের model question 2, sales 12 lakh, CM ratio 25%, MS ratio 40%। এই তিনটি ইনফরমেশন দিয়ে আমাকে দুটি প্রশ্নের উত্তর বের করতে বলা হয়েছে। ফর্মুলা শেখার সময় আমি বেসিক ক্লাসে বলেছিলাম যে আমরা যদি কোনো সূত্র লিখে মান খুঁজে না পাই, দেন আমি একটা ওয়ার্কিং টেবিল করব এবং সেই টেবিলটা আমাকে সব ইনফরমেশন দিয়ে দিবে। এই তিনটি ইনফরমেশন দিয়ে আমাকে দুটি প্রশ্নের উত্তর বের করতে বলা হয়েছে, একটা হচ্ছে ভেরিয়েবল কস্ট আর একটা হচ্ছে প্রফিট। তো আমি ভেরিয়েবল কস্টের ফর্মুলা লিখি। তো ভেরিয়েবল কস্টের সূত্র ছিল sales minus fixed cost minus profit. Variable cost বের করার জন্য আমাকে সেলস থেকে ফিক্সড কস্ট এবং প্রফিট বাদ দিয়ে দিতে হবে। তো আমার প্রশ্নে তো সেলস দেওয়া ছিল 12 লাখ, বসাতে পারি। ফিক্সড কস্ট তো আমার অঙ্কে নেই, এমনকি প্রফিটও আমার অঙ্কে নেই। যেহেতু ফিক্সড কস্ট এবং প্রফিট নেই, এই দুটি বের করার জন্য আমাকে ছোট্ট ওয়ার্কিংটা করে নিতে হবে। আমি আবারও বলছি, যদি আমরা কখনো ফর্মুলা লিখে আটকে পড়ি, আমরা মান বসাতে না পারি, দেন আমাকে সেই ওয়ার্কিং টেবিলটা করে নিতে হবে। আর ওয়ার্কিং টেবিলটা আমাকে মিসিং সব ধরনের ইনফরমেশন প্রোভাইড করবে। সেলস ছিল 12 লাখ, আমি ওয়ার্কিং হিসেবে টেবিলটা করব। ভেরিয়েবল কস্ট আমার কাছে, কন্ট্রিবিউশন সিএম এটাও আমার কাছে নেই, ফিক্সড কস্ট এটাও আমার কাছে নেই, প্রবলেম নেই, বেরোবে প্রফিট। এই টেবিলটা কমপ্লিট করতে পারলে আমার মিসিং ইনফরমেশন খুঁজে পাওয়া যাবে। প্রশ্নে আমাদের কাছে দুটি রেশিও ছিল, একটি পিবি এবং একটি এমএস। মজার ব্যাপার হচ্ছে এই দুটি পার্সেন্ট গুণ দিলে আমরা প্রফিট রেশিওটা পেয়ে যাই। Profit ratio equal to, profit ratio ছিল এমএস ইন্টু পিবি। এমএস এবং পিবি এই দুটি রেশিও গুণ দিলে আমরা পেয়ে যাই প্রফিট রেশিও। 0.25 এবং 40 এই দুটি গুণ দিলে প্রফিট রেশিও চলে আসে 0.10, মানে হচ্ছে 10%। তার মানে আমার 12 লক্ষ টাকা সেলসের 10% হচ্ছে প্রফিট। তো 12 লক্ষ টাকার 10% আমি বের করলে আসে 1,20,000। প্রফিট রেশিও হচ্ছে এমএস এবং পিবি দুটি গুণ দিলে আমি পাই প্রফিট রেশিও। প্রফিট রেশিও পেয়েছি আমি 10%। দেন 12 লাখের 10% হচ্ছে প্রফিট, 1,20,000, 25%। 25% হয়, তার মানে 12 লাখের 25% বসবে এখানে। পিবি রেশিও মানে হচ্ছে সিএম রেশিও, 25% টাকা এখানে বসবে। তো 12 লাখের 25% হচ্ছে 3 লাখ। দেন এই দুটির পার্থক্য করলে উপরে আসে 9 লাখ। আমরা কিন্তু টেবিলটা কমপ্লিট করবো। টেবিলটা কমপ্লিট করলে পরে আমরা এখানে সব ইনফরমেশন বের করতে পারবো। 3 লক্ষ এবং 1,20,000 মধ্যে ডিফারেন্স করি, আমার পার্থক্য আসে পড়ে 1,80,000। 3 লক্ষ এবং 1,20,000-এর ডিফারেন্স করলে আমার ফিক্সড কস্ট আছে 1,80,000। আমাকে যতগুলো প্রশ্ন এখানে বলা হয়েছিল উত্তর বের করার জন্য, সবগুলো প্রশ্ন উত্তর কিন্তু অলরেডি কমপ্লিট, কারণ টেবিলের ভিতরে ভেরিয়েবল কস্ট বের হয়ে গিয়েছে 9 লক্ষ টাকা এবং প্রফিটও বের হয়ে গেছে 1,20,000। আমরা করব কি, আমরা সবসময় ওয়ার্কিং হিসেবে টেবিলটা করে ফেলবো, দেন আমরা যে কোনো ইনফরমেশন আমরা এখান থেকে নিয়ে সূত্রে ব্যবহার করতে পারবো। এবার সূত্রে আমি লিখবো সেলস পেয়েছি, ফিক্সড কস্ট, এই যে অঙ্কে পেয়েছিলাম ফিক্সড কস্ট, আমি এখানে ব্যবহার করব 1,80,000 হচ্ছে ফিক্সড কস্ট, আর প্রফিট হচ্ছে আমার 1,20,000। এখানে আনসার আসছে শুধু 9 লক্ষ। এটা ভিন্ন সূত্র, ভিন্ন ফর্মুলা ব্যবহার করেও করা যাবে। আমি শুরুতেই বলেছিলাম যে ভিন্ন ফর্মুলা আমরা ব্যবহার করব না, আমরা একই ফর্মুলা দিয়ে সব ধরনের গাণিতিক সমস্যা সমাধান করার চেষ্টা করব। প্রশ্ন 2, আমাদেরকে কি বলা হয়েছিল? প্রফিট। তো তুমি ফর্মুলা লিখো প্রফিট, প্রফিট ইকুয়াল টু, প্রফিটের জন্য তুমি লিখতে পারো sales minus fixed cost minus variable cost. তো সেলস ছিল কত? তোমার 12 লক্ষ টাকা ছিল সেলস। ফিক্সড কস্ট তুমি কত বের করেছো? ভেরিয়েবল কস্ট তুমি কত বের করেছো? 9 লক্ষ। সব যদি মাইনাস করে দেবো এটাই চলে আসে। যদি কেউ এইভাবে সমাধান না করে এই গাণিতিক সমস্যাটির ভিন্ন কোনোভাবে সমাধান করে, তবে সেই ক্ষেত্রে তার ফর্মুলার চেহারা চেঞ্জ হতে পারে। ভিন্ন ফর্মুলা ইউজ করলে আমাদের আনসার ঠিক থাকবে। আনসার এটা 9 লক্ষ হবে এবং এটার 1,20,000, 1,20,000 হবে।